বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যেহেতু সামনে ঈদ, সবাই ঈদের আমেজে আছেন। তো যেহেতু ঈদ, সবাই অবশ্যই মেহেদি লাগাবে, কারণ ঈদ মানেই মেহেদি। মেহেদি না লাগালে ঈদ মনেই হয় না। তো এই জন্য আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু মেহেদি ডিজাইন নিয়ে এসেছি। bridal bridal এও ইউজ করতে পারবেন, আর ঈদে তো অনেক বেস্ট হবে। তো অনেক কাপুরাই অনেক ভালো ডিজাইন করতে পারে, তো তাদের জন্য তো প্রয়োজন নয়, যারা পারে না তাদের জন্যই আমার এই ভিডিওগুলো। তো যারা পারেন না তার বেশি স্ক্রিনশট দিয়ে রাখবেন, মেহেদি লাগানোর সময় স্ক্রিনশট যে ইমেজটা আছে সেটা দেখে দেখে মেহেদি লাগাবেন। তো যার তো আশা করি আপনাদের ভিডিওতে অনেক ভালো লাগবে। অনেকগুলো ডিজাইনই আছে, সবগুলা দেখে যেটা ভালো লাগে অবশ্যই সেটাই আপনারা ইউজ করবেন। তো আমার ফুল ভিডিওটি দেখেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।